নমস্কার বন্ধুরা, আমার ইচ্ছেগুলোতে স্বাগত জানাই। এখন আমি পড়ে শোনাব সাহিত্যিক শ্রী শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা ভৌতিক এবং মজার গল্প চকদিহির তেনারা। ভূতের গল্প পাঠ করতে আমাকে অনুরোধ করেছে my daily লাইফস্টাইলের ইন্দ্রাণী। শীতল তপাদার যখন মুগবেড়ের খালের ঘাটপাড়ে পৌঁছল তখন বেলা প্রায় 3টে। মাঘ মাসের হাড় কাঁপানো হাওয়া বইছে, রোদের রং লালচে মেরে গিয়েছে। বেলা আর বেশিক্ষণ নেই। ঘাটে গুটি কয় যাত্রী জড়সড় হয়ে নৌকোর জন্য হাঁ করে দাঁড়িয়ে আছে। শীতলকেও দাঁড়াতে হলো। ঝাড়া 40 মিনিট দাঁড়িয়ে থাকার পর হেলে দুলে একখানা নৌকা এসে দয়া করে ভিড়লেন। নৌকোয় ওঠার আগে শীতল জিজ্ঞেস করল, মাঝি ভাই, এই মাঝি ভাই, এই নৌকা চকদিহি খেপ মারবে তো? মাঝি বুড়োসুড়ো মানুষ, প্রশ্নটা শুনে বিড়বিড় করে আপন মনে কি একটু বলল। তারপর জিজ্ঞেস করল, চকদিহি যাবেন কেন? সেখানেই যে আমার কাজ। অ বলে মাঝি একটু যেন ভাবনায় পড়ে গেল। তারপর বললে, তা কাজ থাকলে তো যেতেই হবে, উঠে পড়ুন তাহলে। 5-7টি জড়সড় যাত্রী নিয়ে বড় নৌকোটা রওনা দিল। বেলা ফুরিয়ে আসছে তাড়াতাড়ি। নূতন জায়গা, অন্ধকার হয়ে গেলে অসুবিধায় পড়তে হবে ভেবে শীতল তপাদারের একটু উদ্বেগ হচ্ছিল। সঙ্গে একটা বিছানা আর বাক্স। চাকরিতে জয়েন করতে যাচ্ছে, সেখানকার বিলি বন্দোবস্ত তার জানা নেই। নৌকোটা খানিকক্ষণ বাদে বাদে এ ঘাটে ও ঘাটে ভিড় ছিল। যাত্রীদের সবাই 3 জায়গায় নেমে যাওয়ার পর শীতল একা হলো, সে আর বুড়ো মাঝি। অলস হাতে বৈঠা মারতে মারতে মাঝি বলল, তা চকদিহিতে কে থাকে আপনার? কেউ না, এই নূতন যাচ্ছি। তা কাজটা কিসের চকদিহিতে? একটা প্রাথমিক স্কুলে পড়ানোর চাকরি। তা ভালো, এই সামনেই চকদিহির ঘাট, উঠে পড়ুন। চকদিহির ঘাটে নৌকা ভিড়বার সময় বেশ অন্ধকার ঘনিয়ে উঠেছে। চারিদিকে ঝুপসি গাছপালা, লোকজন নেই, কাছে পিঠে বাড়িঘরের চিহ্নও দেখা যাচ্ছে না। তাকে নামিয়ে দিয়েই নৌকোখানা চটজলদি সরে পড়েছে। পথের হদিশ জিজ্ঞেস করার মতো কেউ নেই।
নিজের অবস্থাটা অনুমান করে ধাতস্থ হতে শীতলের একটু সময় লাগল। তার বাক্সে একখানা টর্চ আছে, কিন্তু এই অন্ধকারে বাক্স খুলে হাতড়ে হাতড়ে টর্চ বার করা কঠিন। সে খুব ধীরে ঘাট থেকে নাবাল বেয়ে উপরে উঠল। সে 4-5 দিন আগে একখানা পোস্টকার্ডে পৌঁছনোর দিন তারিখ জানিয়ে দিয়েছিল বটে, কিন্তু চিঠিখানা যে পৌঁছেছে তারই বা ঠিক কি? ওপরে এসে সে চারিদিক চেয়ে দেখে বেশ দমেই গেল। লোকজন নেই, বাড়িঘর দেখা যাচ্ছে না, কোথাও কোনো আলো চোখে পড়ছে না। সাঁঝবেলাতেই যেন মাঝরাত্রিরের মতো নিঝুম হয়ে গিয়েছে জায়গাটা। তার উপর প্রচণ্ড শীত, শনশন করে উত্তরে হাওয়া বইছে এবং ভয়ের কথা, চারিদিকে বেশ কুয়াশাও ঘনিয়ে উঠেছে। বাক্স বিছানা নিয়ে সে হারা উদ্দেশ্যে কোন দিকে রওনা হবে সেটা বুঝতে পারছে না। কাছে পিঠে শুধু ঘন গাছপালা আর চাপ ধরা অন্ধকার। চকদিহি গাঁয়ের চিহ্নমাত্রও নেই। মাঝি ব্যাটা কোন আঘাটায় নামিয়ে দিয়ে গেল কিনা কে জানে। রেল স্টেশনে যেমন থাকে, ঘাটে তো আর তেমন জায়গার নাম লেখা থাকে না। ভরসা এই, পাকা ঘাট আছে যখন তখন কাছে পিঠে লোকবসতি থাকতেই হবে। দাঁড়িয়ে থেকে লাভ নেই, কপাল ঠুকে সামনে একটু এগিয়ে দেখা দরকার। শীতল সাবধানে খুব ধীরে ধীরে বাঁ বগলে বিছানা আর ডান হাতে বাক্স ঝুলিয়ে রওনা দিল। কিন্তু কুয়াশাও এই মৌকায় এমন ঘন হয়ে এলো যে ঠাওর করে পথঘাটের কোনো হদিশ পাওয়ার উপায় রইল না। সেই রসপুরগঞ্জে একটা হালুইকরের দোকানে দু একখানা সিঙাড়া আর রসগোল্লা খেয়েছিল, সেসব কখন তল হয়ে গিয়েছে। এখন খিদেটাও চাগার দিচ্ছে খুব। সে বিজ্ঞান পড়েছে, এতকাল ঈশ্বর নেই বলেই বিশ্বাস ছিল, কিন্তু বিপাকে পড়ে মনে পড়ল তার মা খুব মদনমোহনের ভক্ত। সর্বদাই বাবা মদনমোহন নামক একজন দেবতাকে কারণে অকারণে ডাকাডাকি করে থাকেন। বংশীধারী মদনমোহনের বিভিন্ন পটও তাদের ঠাকুরঘরে রয়েছে। শীতলের মনে হলো একবার মায়ের মদনমোহনকে ডেকে দেখলে হয়। আহা, বিজ্ঞান তো আর সব রহস্যই ভেদ করতে পারেনি। বিজ্ঞানকে ছাড়িয়ে নাগাল এড়িয়েও তো অনেক কিছু থাকতে পারে। খুব লজ্জা আর সংকোচের সঙ্গে মদনমোহনকেই হালকা করে একটু ডাকতে চাইছিল শীতল।
চারদিকে একটু চোখ বুলিয়ে চোখ বুজে সবে বলেছে ম, ঠিক এই সময় হেঁড়ে গলায় কাছে পিঠে একটা হাঁক শোনা গেল, আহা করেন কি করেন কি! বলতে বলতেই দুধ দাঁড় করে একটা লোক বাঁ দিক থেকে ধেয়ে এলো। এই দুর্দান্ত শীতেও তার গায়ে একটা গেঞ্জি আর নিম্নাঙ্গে মালকোচা মারা ধুতি ছাড়া কিছু নেই। দিন মশাই, আমার হাতে দিন, স্কুলের মাস্টারমশাই আপনি, মালপত্র বওয়া কি আপনার সাজে? আমরা আছি কি করতে? যাক বাবা, মদনমোহনকে ডাকার আগেই বিপদ উদ্ধার হয়ে গিয়েছিল বলে শীতল নিশ্চিন্দির শ্বাস ফেলে বলল, আমাকে নিতে এসেছেন বুঝি? লোকটা নির্বিকার গলায় বলে, আজ্ঞে না, তবে এই ঘাটের ধারে প্রায় দিনই হাওয়া খেতে আসি তো, আপনাকে দেখে মনে হলো বিপদে পড়েছেন, তাই আসা। অধমের নাম নীলমণি খাসনবিশ। আমি হলুম গিয়ে শীতল তপাদার, স্কুলে। আহা, ওসব আমরা জানি। মদন মালোর নৌকোয় এলেন, সবই সচক্ষে দেখা। অন্ধকারে এবং ঘন কুয়াশায় লোকটার চেহারা বোঝার উপায় নেই, শুধু আবছা ধুতি আর গেঞ্জিটা বোঝা যাচ্ছে। খুব শক্তপোক্ত লোক সন্দেহ নেই, নইলে এই কালান্তক শীতে এই সামান্য পোশাকে হাওয়া খেতে জলের ধারে আসত না। গলা খাঁকারি দিয়ে শীতল বলে, তা নীলমণিবাবু, চকদিহি জায়গাটা কেমন? দিব্যি জায়গা মশাই, দিব্যি জায়গা। চাঁদ সূর্যি ওঠে, গাছপালা আছে, খালধার আছে, বাঁশবন আছে, শ্মশানও আছে, গোরস্থানও আছে। আর কি চাই আপনার? জবাব শুনে একটু দমে গিয়ে শীতল বলল, তা বটে। খানিকক্ষণ চুপচাপ হাঁটার পর শীতল বলল, আমার থাকার ব্যবস্থা কোথায় হয়েছে তা জানেন? লোকটা হঠাৎ যেন চমকে দাঁড়িয়ে বলল, তাই তো, এটা তো খেয়াল হয়নি। তাহলে আপনি আমাকে নিয়ে যাচ্ছিলেন কোথায়? লোকটি খুব চিন্তিত হয়ে আমতা আমতা করে বললে, তাও বটে, কোথায় যেন নিয়ে যাচ্ছিলাম ঠিক মনে নেই। তা চলুন, বাঁশবনটা পেরিয়ে সাঁকো অবধি তো আগে আপনাকে পৌঁছে দিই, তারপর যা হোক একটা ব্যবস্থা করে নেবেন। শীতল ভারী হতাশ হয়ে পড়ল। সাঁকো পেরিয়েই বা সে যাবে কোথায়? নীলমণি খাসনবিশের মাথায় একটু গণ্ডগোল আছে বলেই মনে হলো শীতলের, তাই সে আর কথা বাড়ালো না। সামনেই বাঁধারে বিশাল বাঁশবনের আভাস পাওয়া যাচ্ছিল, কুয়াশায় ভালো করে বোঝা যাচ্ছিল না। নীলমণি হঠাৎ থেমে বিছানা আর বাক্স তার হাতে ধরিয়ে দিয়ে বলল, আমি চলি আজ্ঞে, আর যাওয়ার উপায় নেই কি না, মেলা কাজ ফেলে এসেছি।
গাঁটা কত দূর? বেশি না, বেশি না, সাঁকো পেরুলে পোটাক পথ হবে, বুক ঠুকে চলে যান। অন্ধকারে সাঁকোটা অনুমান করেই পেরুতে হলো শীতলকে। তবে উপায়ও তো নেই। কিন্তু সাঁকো পেরিয়েই সেই একই সমস্যা, সামনে অন্ধকার আর কুয়াশা, কোন দিকে গাঁ, কোথায় আশ্রয় বুঝবার উপায় নেই। ফের মদনমোহনের কথা মনে এলো শীতলের। এবার আর বাবা মদনমোহনকে না ডেকে উপায় নেই। সে চোখ বুজে বংশীধারীর ফটোয় দেখা মুখ স্মরণ করে সবে বলেছে ম, অমনি দুই হ্যাঁচকায় তার হাত আর বগল থেকে বাক্স আর বিছানাটা কে যেন কেড়ে নিয়ে বলল, ঠিক আছে, ঠিক আছে, আমার সঙ্গে আসুন, এগিয়ে দিচ্ছি। আপনি কে? আমি হলুম গে পঞ্চানন হালুই, এই গাঁয়েই বাস। বাঁচালেন মশাই, আপনি কি জানেন কোথায় আমার থাকার ব্যবস্থা হয়েছে? আমার কি জানার কথা? আমি ভাবছিলাম হেড স্যার নিশাপতিবাবুই হয়তো আপনাকে পাঠিয়েছেন আমাকে নিয়ে যেতে। না মশাই, নিশাপতিবাবু আমাকে পাঠাননি, নিজের গরজেই এসে আপনার মাল বইছি। অন্ধকারে ঠাওর করে যা বোঝা যাচ্ছে, লোকটা বেশ লম্বা আর কেঠো চেহারার, গায়ে গরম জামাও আছে বলে মনে হলো। শীতল কুণ্ঠার সঙ্গে বলল, সে কি, আমার মাল বইবার আপনার গরজ কিসের? দিন, ওগুলো আমার হাতেই দিন। ঠিক আছে, খানিকটা এগিয়ে তো দিই। আচ্ছা পঞ্চাননবাবু, এই চকদিহি কেমন গাঁ? অখদ্দে মশাই, অখদ্দে। এসে যখন পড়েছেন হাড়ে হাড়ে টের পাবেন। এখানে বেঁচে থেকে সুখ নেই, মরে সুখ নেই, দিনে সুখ নেই। তা এই চকদিহি ছাড়া আর জায়গা পেলেন না? শীতল তার মেরুদণ্ড বেয়ে একটা শীতলতর স্রোত নেমে যাচ্ছে টের পেল। গলাটা একটু ঝেড়ে বলল, খুব খারাপ জায়গা নাকি? খুব খুব। তবে হ্যাঁ, বেঁচে থাকার ওপর যদি ঘেন্না এসে গিয়ে থাকে, দুঃখে কষ্টে হেদিয়ে গিয়ে মরার বাসনা যদি চাগার দিয়ে উঠে থাকে, তাহলে সোজা চকদিহি চলে আসুন। এখানে মরার ব্যবস্থা চমৎকার। গাছে গাছে ফাঁস লাগানো দড়ি ঝুলে আছে, গহীন পুকুর আছে, বিষগোটার গাছের জঙ্গল আছে, সাপ পাবেন, বাঘ পাবেন, কুমির পাবেন, আর খুনে গুন্ডাদের তো এটা স্বর্গরাজ্যই বলা যায়। শীতল শিউরে উঠে বলে, ওরে বাবা, চকদিহি তো সাংঘাতিক জায়গা। লোকটা ভারী আহ্লাদের গলায় বলল, তবে আর বলছি কি, চকদিহি যখন এসে পড়েছেন তখন একটা এসপার ওসপার কিছু ঘটবেই।